ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منه، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে রব্বুল আলামিন আজকে আমাদের সকলকে কবুল করেছেন, মসজিদে আসার জন্য বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য সেই রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করে নিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ 26শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, আরবি রজব মাসের 6 তারিখ। রজব মাসের কয় তারিখ? 6 তারিখ। বাংলা 11ই পৌষ, মানে পৌষ মাসের 11 তারিখ। কয় তারিখ? বাংলা কয় তারিখ? আর আরবি 6 তারিখ। আরবি কয় তারিখ? এটা হলো রজব মাস। এই রজব মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন। কি পড়তেন? দোয়া পড়তেন। তিনি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আলহামদুলিল্লাহ কোন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দান করে দাও। সুবহানাল্লাহ। ওয়া বাল্লিগনা ইলা রমাদান, এবং রমজান মাস পর্যন্ত তুমি আমাদের সকলকে হায়াতে তৈবা দান করো। আমিন কইলেন না? রজব এবং শাবান মাস, এই দুই মাসে আল্লাহ তাআলার কাছে বরকত চাইতে হবে। কি চাইতে হবে? বরকত চাইতে হবে। আর রমজান মাস পর্যন্ত হায়াতে তৈবা আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে চাবেন? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কোনো রব আছে? কোনো ইলাহ আছে? শান্তিদাতা কে? শান্তিদাতা কে? রিজিকদাতা, পালনকর্তা। আমার যদি সাধারণ একটা জিনিস চাওয়ার থাকে, সেটাও চাইবো কার কাছে? নাকি পীর সাহেবের কাছে, মন্ত্রীর কাছে, এমপি? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। রব্বুল আলামিন তিনি ছাড়া এই পৃথিবীতে তার সমকক্ষ আর কেউ নেই। তিনি একক এবং চিরজীবী। যাই হোক, আজকে আমরা আলোচনা করব এই মাস, এই বছর শেষের দিকে, ঠিক কিনা? ইংরাজি বছর শেষের দিকে, অর্থাৎ জানুয়ারি থেকে শুরু হয়েছিল, এটা হলো ডিসেম্বর মাস। কোন মাস? ডিসেম্বরের আজ কয় তারিখ? আর মাত্র 5 দিন বাকি আছে। কয়দিন? 5 দিন বাকি থাকলে আজ হলো শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধবার, বৃহস্পতিবার আগামী 2026 সন। আগামী কয় সন? 26 সন। এই যে বছর শেষ হবে, এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো কথা রয়েছে। আমি আমার একটা বছর 2025 সন যখন আসে, তখন থেকে শুরু করে এ পর্যন্ত কতটুকু নেক আমল করেছি, কতটুকু আমার রবের দরবারে গ্রহণযোগ্যতা পেয়েছি, এটা একটা মানুষ যে সে যদি চিন্তা ভাবনা করে, সে যদি ইচ্ছা মতো ক্যালকুলেশন করে, তাহলে সে বুঝতে পারবে যে আমি কতটুকু আল্লাহ নৈকট্য লাভ করতে পেরেছি। আবার সে বুঝতেও পারবে, সে বলতেও পারবে যে আমি কতগুলো অপরাধ করেছি। তাহলে একটা মানুষকে সে নিজেই জান্নাত এবং জাহান্নামি এই দুইটার মধ্যে যদি কেউ চয়েস করে, সে নিজেই বলতে পারবে যে আমি জান্নাতি না জাহান্নামী, ঠিক কিনা বলুন?